নমস্কার, Sima kitchen queen সবাইকে স্বাগত। আজ আমি মিষ্টি দই বানাবো। এক লিটার দুধ নিয়েছি। দুধটা একটু ঘন করে নেব প্রথমে। কন্টিনিউ হাতা দিয়ে একটু নাড়তে হবে। একটু ঘন করে নেওয়ার পরে আমি এক কিলো দুধে আড়াইশো গ্রাম চিনি দিচ্ছি, আর একটু চিনি রেখে দিয়েছি ক্যারামেল বানাবার জন্য। তো চিনিটা মিশিয়ে নিলাম দুধের সাথে। এবার একটু সাইডে রেখে এটা ঠান্ডা করব। ঠান্ডা করে নেব। এবার একটু হাতা দিয়ে দুধটা উঠিয়ে এরমভাবে ঠান্ডা করতে হবে। এবার আমি ক্যারামেলটা বানিয়ে নিচ্ছি। কড়াইটা গরম করে চিনিটা দিয়ে কিছুক্ষণ সাইড থেকে একটু লাল হয়ে আসবে চিনিটা। এবার আমি পুরো চিনিটা একসাথে মিশিয়ে দিচ্ছি। ক্যারামেলটা আমার তৈরি হয়ে যাচ্ছে। এর সাথে আমি গরম দুধ দিয়ে দেব। যে দুধটা ঠান্ডা করতে দিয়েছি, ঈষদুষ্ণ গরম দুধটা দিয়ে দেবো ক্যারামেলটার সাথে মিশিয়ে। একটু একটু করে মেশাতে থাকবো, তারপরে পুরো দুধের সাথে ওটা মিশিয়ে দেব। একটু মতো ঢেলা পেকে গেছে, ওইটা গরম দুধের সাথে ওটা মিশে গেলে গলে যাবে। আর একদিকে আমি টক দই, এক কাপ মতো টক দই জল ঝরতে রেখে দিয়েছি। জলটা অনেকটা বেরিয়ে গেছে, অনেকটা জল বেরিয়েছে দেখুন। তো আমি এবার কি করব, জলটা ফেলে দিয়ে এবার দইটাকে খুব ভালো করে ফেটিয়ে নেব। খুব ভালো করে ফেটাতে হবে, একদম স্মুথ যেমন হয় সেরকম বানিয়ে নিতে হবে দইটাকে। এটা আমি দুধের সাথে মেশাবো। প্রথমে একটু ফেটিয়ে নিচ্ছি। এবার যে দুধটা রেখেছি সেটাতে আমি দিয়ে দিচ্ছি টক দইটা। টক দইটা খুব ভালো করে মিশিয়ে নেব।
এবার একটা ছাঁকনি দিয়ে ছেঁকে নিচ্ছি, ছেঁকে নিয়েছি, একটু সর বেরিয়ে গেছে, এটা ফেলে দেবো। ছেঁকে নিলাম। এবার একটা মাটির পাত্র আমি নিয়ে নেব, সেটাতে টক দই মাখিয়ে রেখেছি। একটু টক দই মাখিয়ে রেখে দিলে দইটা খুব ভালোভাবে বসে যাবে। এবার যে দুধটা রেডি করে রাখলাম সেটা ঢেলে দিচ্ছি পুরোটাই। এবার একটা অ্যালুমিনিয়াম ফয়েল দিয়ে পুরো ঢেকে দেব। অ্যালুমিনিয়াম ফয়েল যদি না থাকে, সাধারণ যে ঘরের প্লেটগুলো থাকে সেগুলো দিয়েও ঢেকে দিতে পারেন। তারপরে একটা গরম কাপড় বা চাদর দিয়ে ঢেকে দিতে হবে। আমি দশ ঘন্টা ঢেকে রেখেছিলাম। দশ ঘন্টা পরে চাদরটা সরিয়ে দিয়ে সেটা ফ্রিজে রেখে দেব কিছুক্ষণ সেট হওয়ার জন্য ফ্রিজে রেখেছিলাম। ফ্রিজ থেকে বের করে আমি দেখাচ্ছি দইটা কত সুন্দর জমে গেছে, একদম বাজারের মতোই তৈরি হয়েছিল। তো এইভাবে বানাতে পারেন। আর ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, একটা লাইক করবেন। আবার কোনো রেসিপি নিয়ে পরের সপ্তাহে হাজির হব আপনাদের সামনে। সবাইকে অনেক ধন্যবাদ। সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন।